কি ভাবছিলেন? এটাই যে আমি যেভাবেই হোক আপনার থেকে দূরে থাকতে চাই?
শ্রাবণ চুপ করে আছে। কিছুক্ষণ অপেক্ষা করে আরশি জবাব না পেয়ে বলে,
আপনি আমাকে আগে যেভাবে ভালোবাসতেন এখনও তেমনভাবেই ভালোবেসে যান। আমি কথা দিচ্ছি, আমি অন্তত অন্য কারোর প্রতি আসক্ত হব না। I need a loyal man who loves me more than I love him.
শ্রাবণের হৃদ প্রাঙ্গণে উত্তাল ঢেউ বইল। মনের মধ্যে থাকা অশান্তিগুলো যেন কর্পূরের ন্যায় উড়ে যেতে লাগলো। বাকরুদ্ধ অবস্থা তার। আরশির কথার বিপরীতে যেই মুখ ফুটে কিছু বলবে সেই শক্তিটাও পাচ্ছে না। আরশি অধীর হয়ে অপেক্ষা করছে শ্রাবণের জবাবের। তার মন খুঁতখুত করছে। আরশি মনে মনে বলে,
প্লিজ শ্রাবণ, কিছু তো বলুন। ভালোবাসা পাওয়ার থেকে আমার বেশি ভয় ধোকার। আমি চিটেড হতে চাই না। আমাদের মাঝে দূরত্ব একটাই মানে থাকাটাই যে বেশি ভয়ের। আমার পার্সপেক্টিভ আপনি বুঝলে আমাকে এই ভয়ে থাকতে হতো না।
ফোনের দুই পাশে দুজনই নীরব। শ্রাবণ বেডরুম থেকে উঠে হাঁটতে হাঁটতে বারান্দায় গিয়ে বসল। বারান্দায় বসে প্রাকৃতিক শীতল হাওয়ায় ঘন ঘন শ্বাস নিয়ে বলল,
তুমি শুধু আমার হয়ে থেকো, আমি তোমায় যে কোনো পরিস্থিতিতে আগলে রাখবো।
শ্রাবণের কণ্ঠে হয়তো মাদকতা ছিল, নয়তো আরশি লজ্জা পেয়ে ফোন কান থেকে নামিয়ে রাখত না। অপরদিকে শ্রাবণও প্রতি উত্তরের অপেক্ষা করছে। সে হ্যালো হ্যালো করতেই আরশি ফোন নিয়ে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে,
ভালোবাসতে আমার সময় লাগবে। আবার এমনও হতে পারে পর মুহূর্তেই ভালোবেসে ফেললাম।
আমি আরও ধৈর্যশীল হব।
আমাদের মাঝে এই যে বর্গমাইল বর্গমাইল দূরত্ব, রূপকথার ভাষায় বলা যায় সাত সমুদ্র তেরো নদীর দূরত্ব। এটাও তো বুঝতে হবে। গানে কবিতায় বলে দূরত্ব নাকি ভালোবাসা বাড়ায়, যেমন বাড়ায় তেমনি শেষও করে। একটু সহ্য করে নিয়েন। আমার স্বভাব আপনার জানা আছে, সব জেনেই তো ভালোবেসেছেন।
হুম, তুমি এক বছর স্টাডিতে মনোযোগ দাও, আমার তোমাকে দেখতে ইচ্ছে হলে চলে যাব তোমার কাছে।
দুজনের মুখে লেগে আছে মানসিক প্রশান্তি, একজনের অপেক্ষার আরেকজনের ভরসার। অপেক্ষা ও ভরসা দুটোই তো ভালোবাসার পূর্ণরূপ।
আশিক, তুমি বাসের পিছনের দিকে সিট নিয়েছো কেন?
আরিয়া একটু জোরেই বলাতে আশিক থতমত খেয়ে যায়, ঢোক গিলে বলে,
সামনের বা মাঝখানের দিকে পাইনি, আমাদের সিটের পর আরও দুটো সারি আছে তো।
আমার ভমিটিংয়ের প্রবলেম আছে। এটা আবার এসি বাস, যদি
আরিয়ার বলা প্রথম কথাটাতেই আশিক আতকে ওঠে। সে বিস্ময় নিয়ে বলে,
কি বলছো, তোমার বমি হবে? প্লিজ প্লিজ বমি করো না, দেখো বমির গন্ধ আমার সহ্য হয় না।
সিট নেওয়ার সময় এটা মাথায় আসেনি?
আমি কি জানতাম নাকি? তুমিও তো বলনি।
আমার সবসময় বমি হয় না, আমার মাঝে মাঝে হয়, ঝাঁকিতে হয়। জার্নিতে আমি আপুর কাঁধে সারাক্ষণ ঘুমিয়ে থাকি।
আমার কাছে বমির ওষুধ আছে, দেই, খেয়ে নাও। আর আমার কাঁধে ঘুমিয়ে থাকো, ঘুমের ওষুধও আছে, ওটা খাবে? তাহলে ঝাঁকি টেরও পাবে না। তুমি আমার কোলেই ঘুমিয়ে থাকো।
এত ভয় পাচ্ছ কেন? এত ভীতু হলে চলবে? তোমার বউ একটু বমি করবে, তুমি সামলাতে পারবে না?
সত্যি বলতে না, আমার এসবে পূর্ব অভিজ্ঞতা নেই। মেডিসিন দুটো খেয়ে নাও। স্লিপিং পিলটা মাইল্ড, কিছু হবে না, তোমারও কষ্ট কম হবে।
আলো আধারিকে আশিকের অসহায় মুখশ্রী দেখে আরিয়া হেসে ফেল। ওদিকে ড্রাইভারের হেল্পার বলছে এখনই বাস ছাড়বে। আরিয়া আশিককে মেডিসিন দিতে বলল। অতপর খেয়ে নিয়ে আশিকের হাত জড়িয়ে কাঁধে মাথা রেখে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। পরের দিন ঘুম থেকে উঠে নাস্তার টেবিলে শ্রাবণ ইরাদকে বলে,
তোর ফ্রেন্ডকে বল যেন ইতালির ভিসা ব্যবস্থা করে দেয়, জলদি।
স্নিগ্ধা কিছু বলতে নিতেই ইরফান টেবিলের নিচ দিয়ে স্নিগ্ধার হাত ধরে কিছু না বলতে ইশারা করে। স্নিগ্ধা চোখ বন্ধ করে নিঃশ্বাস ছেড়ে রুটি ছিঁড়ে মুখে পুরে নেয়। শ্রাবণ আর কিছু না বলে খেতে শুরু করে। শফিক সাহেব খাওয়ার শেষের দিকে শ্রাবণকে জিজ্ঞাসা করেন।
তুমি কি কানাডাতে সেটেল হওয়ার চিন্তা করছো?
হ্যাঁ বাবা, ওখানের জবটা ভালো, সিকিওর। আমি চাই সেটেল হয়ে গেলে তোমাদেরও নিয়ে যাব। স্নিগ্ধাও তো সিঙ্গাপুরেই থাকে, তোমরা দেশে একা একা কি করবে?
কিন্তু দেশেই তো শান্তি।
আচ্ছা, টপিক বাদ দাও। আমি ইরাদকে নিয়ে বেরোবো। ইরাদ এমন একটা ইঁদুরের মতো খুঁটে খুঁটে না খেয়ে জলদি খা।
শ্রাবণের কথা শুনে ইরাদ খেপে গেল। ইশরাক ফিক করে হেসে ফেলে। ইরফান হাসি কন্ট্রোল করে রেখেছে। স্নিগ্ধা বাদে সবাই ইরাদকে নিয়ে হাসলো। স্নিগ্ধা গম্ভীর হয়ে খাওয়া শেষ করে উঠে পড়ে। ইরফান তা দেখে নিজেও উঠে যায়। নিজের রুমে গিয়ে স্নিগ্ধা থম মেরে বসে আছে। ইরফান দরজা লাগিয়ে স্নিগ্ধার পাশে বসে জিজ্ঞাসা করে।
তুমি এরকম করছো কেন? দেখো, তোমার ভাইয়া নিজের পছন্দে বিয়ে করেছে, এখন এটা নিয়ে ঝামেলা করো না। যা হওয়ার তা তো হয়েই গেছে, বিয়েটা তো হয়ে গেছে, তাই না?
আমার ভাই না হয় ওই মেয়ের জন্য দিওয়ানা, কিন্তু আমার বাবা মা ওকে বোঝালো না। আরশিকে আমি খুব ভালো করে চিনি, খুব ক্লোজ ছিল আমার। ও সব সময় আমার কাছে ভাইয়াকে নিয়ে নিন্দা করতো। একদিন তো আমাকে বলে ফেলেছিল আমার ভাই নাকি ছ্যাঁচড়ার মতো করে। সাত বছর আগের কথা। সেই দিন থেকে আমি ওর সাথে কথা বলি না। কারো ফিলিংসকে সে ছ্যাঁচড়ামো বলতে পারে না।
তুমিও কি বাচ্চাদের মতো জেদ করে বসে আছো বলো তো? সাত বছর আগে আরশির বয়সই বা কত ছিল? কলেজে পড়তো এমন, তখন তো মানুষ কত কথাই বলে।
তাই বলে আমার কাছে আমার ভাইয়েরই নিন্দা করবে? তা এভাবে? ওর তো এটা বোঝা উচিত ছিল। আমার ভাইয়ের নামে নিন্দা ও আমার কাছে বিশ্রীভাবে করছে।
স্নিগ্ধা, শান্ত হও। তুমিও কিন্তু এটা অস্বীকার করতে পারো না যে তোমার ভাই আরশির জন্য সে সময় আদিবদের বাড়িতেই সারাক্ষণ পড়ে থাকতো। আরশির এসব ভালো লাগতো না। মুখের ওপর কতবার বলেছিল মেয়েটা, তারপরও তোমার ভাই সেখানেই পড়ে থাকতো। ইরাদ আমাকে এসে বলতো।
তুমি ওই আরশির হয়ে ওকালতি করবে না। এতই যখন ওর আমার ভাইয়াকে অপছন্দ, তাহলে এখন বিয়েটা করলো কেন? না করতো বিয়েটা, আমার ভাইয়ের জন্য মেয়ের লাইন লেগে যেত।
বাদ দাও না, ওরা ওদের মতো ওদের সম্পর্কটাকে গুছিয়ে নিক। তুমি আরশির প্রতি রাগ করে থেকো না। তোমার ভাইয়া এই বিষয়টাকে ভালোভাবে দেখে না, তোমার এটাও বোঝা উচিত।
আমি মেয়েকে কিভাবে দেখবো না দেখবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। ভাইয়ার এতে ভালো লাগলো কি লাগলো না সেটা দেখার আমার বিষয় না। সে তো আর বিয়ের সময় আমার ওপিনিয়ন নেয়নি, সে নিজের ইচ্ছে বিয়ে করেছে।
ঠিক আছে, তুমি তোমার ওপিনিয়ন, তোমার পার্সপেক্টিভ সব নিয়েই থাকো, কোনো সমস্যা নেই। শুধু তোমার ভাইয়ের সামনে গিয়ে এসব কথাবার্তা বলো না। তুমি নিজের লাইফে হ্যাপি আছো কিনা সেটা নিয়ে ভাবো। তোমার ভাইয়েরটা তোমার ভাই বুঝে নেবে।
এ বলে ইরফান উঠে রুম থেকে বেরিয়ে যায়। স্নিগ্ধা বেজার হয়ে বসে থাকে। সাজেক পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর গড়িয়ে গেছে আরিয়াও ও আশিকের। দুপুরের খাবার খেয়ে আরিয়া ক্লান্তি দিতে হোটেলের রুমে বিছানায় গিয়ে এলানো মাত্রই আশিক আয়নার সামনে হাত দিয়ে নিজের চুল ঠিক করতে করতে চট জলদি বলে,
জলদি রেডি হও, আমরা এখনই বেরোবো।
এক্ষুনি? এক্ষুনি কেন? তুমি বাইরে তাকিয়ে দেখো কি কড়া রোদ। আমি তো এখন বেরোবো না।
মানে কি? আমরা কি এখানে হোটেল রুমে ঘুমাতে এসেছি? আমরা এসেছি ঘুরতে। শুক্রিয়া করো যে রোদ উঠেছে, বৃষ্টি পড়ছে না। জলদি রেডি হও, হারি আপ।
আমি একটু ঘুমাবো প্লিজ।
আরিয়া কিউট ফেস করে গাল ফুলিয়ে বলল। আশিক ওর কাছে গিয়ে ওর গাল টেনে দিয়ে বলল,
না, তুমি তো বাসে ঘুমাতে ঘুমাতে এসেছো, এখন ঘুমাবে না?
স্লিপিং পিলের এফেক্ট কমেনি, আমার টায়ার্ড লাগছে।
আশিক বাধ্য হয়ে কোনো উপায়ন্তর না দেখে আরিয়াকে টেনে তুলল। অতঃপর নিজেই ব্যাগ খুলে একটা সাদা টিয়ার মিশলে একটা গাউন গোড়ালি গোড়ালির উপর পর্যন্ত বের করে দিল, সাথে হিজাব ও জিন্স বের করে বলে,
ফটাফট রেডি হয়ে আসো, আমরা আজকে আশেপাশে ঘুরবো, ছবি টবি তুলবো, তারপর আগামীকাল কঙ্কাল পাহাড় নীলগিরি যাব। তাই এই দুই দিনের জন্য তোমার ঘুমকে ছুটি করে দাও। যাও যাও।
আরিয়াকে এক প্রকার ঠেলেই ওয়াশরুমে চেঞ্জ করতে পাঠিয়ে দিল আশিক। অতঃপর নিজে হাঁপ ছেড়ে বসে অপেক্ষা করতে লাগলো। আশি মনোযোগ দিয়ে ক্লাস করছে। পেছন থেকে সোহা আশির চুল ধরে টান দেয়, যার দরুন আশি পিছনে ফিরে সোহার হাতে কলম দিয়ে বাড়ি দিতেই সেটা ক্লাস টিচারের নজরে আসে। অতঃপর ক্লাস টিচার দুজনকেই ক্লাস থেকে বের হয়ে যেতে বলে। আশি সরি বলে থাকতে চেয়েছিল, কিন্তু সোহাকে এক প্রকার টেনেই নিয়ে যায়। বাইরে এসে আশি সোহাকে দোঘা লাগিয়ে বলে,
ক্লাসে এটা কি করলি?
আরে চিল ইয়ার, আমি চাচ্ছিলাম তোর সাথে গল্প করব। দেখ, তোর সাথে গল্প করার জন্য সকালবেলা ট্যুর থেকে ফিরে আমি ভার্সিটিতে এসেছি ক্লাস করতে। Do you imagine, এই সোয়া তাও এত পাঞ্চুয়াল।
হজম করতে কিছুটা কষ্ট হয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম তুই ট্যুর থেকে এসে একটু সিরিয়াস হবি।
উফ আরশি, আমি আরও সিরিয়াস। ইটালিতে মাস্টার্স করতে এসেছি কি শুধু পড়তে নাকি? একটু ঘোরাফেরা করব, ট্যুর দেব। বাই the way, তুই লিসার মুখটা দেখেছিস? আমি যখন তোকে নিয়ে বের হয়ে আসছিলাম তখন ওর মুখটা জাস্ট দেখার মতো ছিল।
মনে হচ্ছিল চোখ দিয়ে আমাকে গিলে খাবে।
ইম্পর্ট্যান্ট ক্লাস ছিল সোহা, আমি কতগুলো দিন ক্লাস মিস করেছি তুই জানিস? এই লিজাই আমায় নোটগুলো দিয়েছে। তোর থেকে তো নোটের আশা করাই বেকার। তুই নিজেই পরীক্ষার আগে দিয়ে লিজার হাতে পায়ে ধরে নোট নিস, তারপর পড়িস।
সোয়া আরশির গোমরা মুখখানা নিজের দিকে ঘুরিয়ে আদুরে স্বরে বলল,
এখন প্লিজ এই মুখটা গোমরা করে থাকিস না, আজকে তোকে অনেক কথা বলার আছে। তারপর আবার শুনলাম তোর বিয়েও হয়ে গেছে, তাহলে তো তোরও অনেক কথা জমে আছে, তাই না? এখানে তুই বাঙালি, আমিও বাঙালি, আমরা দুজনে দুজনের মনের কথা খুলে বলতে পারবো। কিন্তু লিসার সাথে কথা বলতে গেলে যতই হোক মন খুলে কথা বলা যায় না। যদিও লিসা মনোযোগী শ্রোতা। চল না ক্যাম্পাসের ওই দিকটায় বসি।
সোয়ার কিউট পাপি ফেস ও অকাট্য যুক্তি শুনে আরশি হেসে ফেল। অতঃপর মৌন সম্মতি দিয়ে সেদিকে আগাতে লাগলো। সকাল থেকে শ্রাবণে খুব ইচ্ছে হচ্ছে ফুচকা খাওয়ার, তাও বোম্বাই মরিচ দিয়ে। হঠাৎ নিজের এই অদ্ভুত ইচ্ছেতে নিজে অবাক হয়ে পারছে না। এই ইচ্ছে হওয়ার আরেকটা কারণ হচ্ছে আরশি সকালে ক্লাসে যাওয়ার আগে তার সাথে কিছুক্ষণ কথা বলতে বলতে ফেসবুকে একটা বোম্বাই মরিচের ফুচকার ছবি দেখে সেটা তাকে সেন্ড করেছে আর বলেছিল।
এখন এই ভিন দেশে আমি এসব কই পাবো? এসব আমার সামনেই কেন পড়ে?
কোথাও যদি না পাও তাহলে বানিয়ে খাও।
আমি যদি এত টেস্টি করে বানাতেই পারতাম তাহলে তো কথাই ছিল না। এখানে সর্বোচ্চ রেডিমেড ফুচকার চিপস পাওয়া যায়, ওটা দিয়েই না হয় কাজ চালানো যায়, কিন্তু ফুচকার টকটা, ওটাই তো আসল, ওটাই তো আমার হয় না।
তো এখন কি করবে?
কি আর করব, এক বছর অপেক্ষা করব, তারপর দেশে ফিরে টিএসসির মোড় সহ আমার ভার্সিটির ওখানে জমিয়ে বোম্বাই ফুচকা খাবো। এই আপনি ঝাল খেতে পারেন তো? যদিও জানি আপনি ঝাল খান, কিন্তু ওই ঝালের সাথে বোম্বাই মরিচের ঝালের মধ্যে পার্থক্য আছে তো।
শোনো, আমি বরিশালের ছেলে, আমাদের মুখে সামান্য ঝাল কিছুই না, এক দুইটা মরিচ তো এমনিতেই।
বুঝেছি, আর বলতে হবে না। আপনাদের মুখে প্রথম খাবার মরিচই দেয়। মানুষ যে বরিশালের নাম বলে কি বোঝাতে চায়, যেন ঝালখোরের ঝালখোর। আমার এক বান্ধবী ছিল জানেন, ও বলতো যে আমি বরিশালের মেয়ে, অনেক ঝাল খেতে পারি, কিন্তু আমাদের সাথে ফুচকা খাওয়ার সময় কেঁদে কেটে একদম একাকার। আর আপনি তো মনে হয় পাঁচ বছরেও একবার বরিশালের মুখ দেখেন না।
তুমি কিন্তু আমাকে চ্যালেঞ্জ করছো।
হ্যাঁ করছি, এখন থেকে বসে বসে ঝাল খাওয়ার প্র্যাকটিস করতে থাকেন। আমি ফোন রাখছি, ক্লাস আছে আমার, বাই।
খট করে আরশি কল কেটে দেয়। শ্রাবণ বেচারা তখন থেকেই মনে মনে জিদ চেপে বসেছে, সে ঝাল খেয়ে আরশিকে দেখিয়ে দিবে। সেই থেকে এখন বিকেল প্রায়। ভাবছে বোন ও বোন জামাইকে নিয়ে ঘুরতে বেরিয়ে আর ঝাল ফুচকা খাবে। সোয়া নিজের ট্যুরের বিপর সোয়া নিজের ট্যুরের বিশদ বিবরণ শুরু করলো। আরশি গালে হাত দিয়ে শুনছে। ট্যুরে সোহার এক ছেলের সাথে ভাব হয়েছে। সেই ছেলে রুমে থাকে, কিন্তু ইটালিয়ান না, ছেলে পর্তুগিজের, নাম অ্যালান রিক। সোয়াকে অনেক হেল্প করেছে অঙ্কল সোয়াকে অনেক হেল্প করেছে, গল্প করেছে। সোয়া ভেবেই নিয়েছে এবার তার সিঙ্গেল জীবনের ইতি ঘটতে চলেছে। স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গাতেই প্রেম হয়নি, কারণ তার যেমন ছেলে পছন্দ অমন কেউ তাকে প্রপোজই করেনি। তারাই প্রপোজ করত যাদেরকে সোয়া চোখ বন্ধ করে রিজেক্ট করতে পারে। সোয়া এক্সাইটমেন্টে বলছে,
এবার বল না আমি রিক্সের সাথে কিভাবে কথা শুরু করব? ওর সাথে ইনস্টা ফেসবুকে অ্যাড তো হয়েছি, কিন্তু ওই ছেলে তো আজ এখনও মেসেজ করলো না।
করবে না হয় পরে, একটা ট্যুর থেকে ফিরেছে, টায়ার্ড মেবি, রেস্ট নিচ্ছে।
কিন্তু সোহার উৎকণ্ঠা কমল না, বরং আরেক ধাপ এগিয়ে বলল,
আমিও তো ট্যুর থেকে এসেছি, আমি তো ক্লাস করতে এসেছি, নাকি ট্যুর শেষ তাই আমার কথা ভুলে গেছে কে জানে, হয়তো গার্লফ্রেন্ড আছে, আমি তো এটাই জিজ্ঞাসাই করি নাই।
থাকতেও পারে, who knows.
এইভাবে বলিস না, আমি প্রথমবার নিজের মন মতো ছেলের চোখে আমার প্রতি ইন্টারেস্ট দেখেছি।
তাহলে ধৈর্য রাখ। সে পড়াশোনা করে?
হ্যাঁ, বলল জাস্ট মাস্টার্সের রিসার্চে একটু কাজ বাকি, সাথে পার্ট টাইম জবও করে, সাইকোলজিতে পড়ে।
ওয়াও, হলে তুই হান্ড্রেড পার্সেন্ট শিওর থাক, ওই ছেলে তোর চোখ মুখের ভাষা সব বুঝেই গেছে। যদি এখন সে তোর প্রতি ইন্টারেস্টেড থাকে তাহলে নিজেই যোগাযোগ করবে। আবার তোকে টেস্ট করতে পারে, যোগাযোগ নাও করতে পারে। এসব তাদের রিসার্চের অংশও হতে পারে।
এখন আমি কি করব?
চুপচাপ বসে থাক, ক্লাস টাইম শেষের পথে। লিজার হাতে কেলানি খেতে তৈরি থাক। মোনারও বোধ হয় এরপর পরপর ক্লাস নেই, একসাথে লাঞ্চ করা যাবে।